বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে ভেরিফায়েড ফেসবুক পেজ খুলে নেতাদের সংসদ নির্বাচনে মনোনয়ন দেওয়ার জন্য টাকা দাবি, দলীয় পদ দেওয়া এবং বিভিন্ন তদবিরের আশ্বাস দিয়ে চাঁদা আদায়েরও পরিকল্পনা করছিল একটি চক্র। শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর নন, তার ছোট ভাই মির্জা ফয়সাল আমিনেরও নাম ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া আইডি খুলে প্রতারণা করছিল চক্রটি। প্রতারণার অভিযোগে দুটি মামলায় দায়ের হয়েছে। মির্জা ফখরুলের পক্ষে নূর এ শাহাদাত স্বজন পঁচিশ মে ও ফয়সাল আমিনের পক্ষে সাইফুল ইসলাম সবুজ একুশ মে ঠাকুরগাঁও থানায় অভিযোগ করেন। পুলিশ জানায়, রোববার বিকেলে ঠাকুরগাঁও থানায় দায়েরকৃত দুটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। আসামিদের রিমান্ডে নেওয়ার আবেদন করলে এক আসামির তিন দিন এবং অপর আসামির দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এর আগে গত শনিবার বিকেলে পৃথক পৃথক অভিযানে তাদেরকে নিজ নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নীলফামারীর ডিমলা উপজেলার শহীদুল ইসলাম ও টাঙ্গাইল জেলার দিঘলিয়া উপজেলার হায়দার রহমান। মামলার এজাহারে বলা হয়েছে, সতেরো মে এক ব্যক্তি মির্জা ফখরুলের নামে একটি ভুয়া আইডি তৈরি করেন। ওই আইডি ব্যবহার করে প্রতারণা চক্রটি নিজেদের ফখরুল পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ পদ ও সংসদ নির্বাচনে মনোনয়ন পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে অর্থ দাবি করছিল। এ বিষয়ে ঠাকুরগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সারোয়ার আলম খান বলেন, মির্জা ফখরুল ও তার ছোট ভাইয়ের নামে ভুয়া ফেসবুক ও হোয়াটসঅ্যাপ আইডি খুলে বিভিন্ন এলাকার বিএনপি নেতাদের সংসদ নির্বাচনের মনোনয়ন দেওয়ার প্রলোভন দেখিয়ে টাকা নেওয়ার চেষ্টা করছিল। এছাড়াও দলীয় পদ দেওয়া এবং বিভিন্ন তদবিরের আশ্বাস দিয়ে চাঁদা আদায়েরও পরিকল্পনা করছিল চক্রটি।